উচ্ছেদ করতে খুলনার মুজগুন্নী বাস্তুহারা এলাকায় প্রবেশের চেষ্টা করলে স্থানীয়দের বাধার মুখে পড়ে আইনশৃঙ্খলা বাহিনী ও গৃহায়নের ভ্রাম্যমাণ আদালত। পুলিশ লাঠিচার্জ করে বাধা প্রদানকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে শুরু হয় সংঘর্ষ। পুলিশকে লক্ষ্য করে ইট নিক্ষেপ করে স্থানীয়রা। ভেঙে ফেলা হয় অভিযানে আসা একাধিক বুলডোজার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে পিছু হটতে বাধ্য হয় পুলিশ। স্থানীয়দের দাবি, নোটিশ ছাড়াই উচ্ছেদ অভিযানে এসে মারমুখী আচরণ করে পুলিশ।
আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করি, আমরা বাসস্থানের জায়গা চাই। আমাকে আর কোনো চাওয়া পাওয়া নেই। আমাকে এই জায়গার পরিবর্তে অন্য জায়গায় দেউক, তবু আমরা।